আমার হৃদয়ে হে মারলে প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলে প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে। ওরে আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে খরার বাজার। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে। ওরে আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে খরার বাজার। ওরে আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে খরার বাজার, তবু কেন করিস লুকোচুরি রে? হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আমার হৃদয়ে হে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাজে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। ওরে আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাজে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হই কানা। তুই যে আমার, তোর প্রেমে হই কানা, যৌবন আগুনে পুড়ে মরি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে হে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি।
তোর মতো আর নেই গো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। ওরে তোর মতো আর নেই গো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। ফুচকায়ে ফুচকে গেলি, মধু খায়ে ভুলে গেলি, ফুচকায়ে ফুচকে গেলি, মধু খায়ে ভুলে গেলি। যৌবন আগুনে পড়ে মরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। এই মন যে আমার করলি তুই চুরি, এই মন যে আমার করলি তুই চুরি, এই মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, এই মন যে আমার করলি তুই চুরি। তো আরেকটা পুরুলিয়ার গান গানবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দিদিকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, আর একটা গানের পরে আমরা দিদিকে নিয়ে আসবো, একটা গানের পর। আর সত্যি ভালো লাগছে যে কোটা ঘরের মধ্যে এরকম কার্তিক পূজা করে যে একটা এত বড় একটা এনজয়, এত বড় একটা আনন্দ, এবং তার সাথে যে আমাদেরকে দিচ্ছে, সত্যি অসংখ্য ধন্যবাদ কমিটির প্রত্যেকটা দাদাদেরকে, এবং যারা যারা এই মানে এবছরের যে কার্তিক পূজাটা যারা মানে সুন্দরভাবে যারা পরিবেশন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষভাবে ধন্যবাদ তো অনেক আগে জানিয়েছি, আর একবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুপরিচিত সাউন্ড, সকলের পরিচিত সাউন্ড বাবা ভৈরবরাজ সাউন্ড, অর্থাৎ ওরফে আমাদের বিজয়দা। আর বিজয়দার সাথে শুধু বিজয়দা যদি আমাদের সাউন্ড মালিক হয়ে যায়, শুধুমাত্র তাকে কিন্তু ধন্যবাদ দিয়ে কিন্তু খুব ভুল হবে। ধন্যবাদ দিতে হবে সর্বপ্রথম বিজয়দার আগে যিনি অপারেটর দাদা, যিনি অপারেটর দাদা 3 ঘন্টা ব্যাপী একদম সুন্দরভাবে যে সুন্দর পরিশ্রম করছে। আমাদের কিন্তু বাইরে যাওয়ার কিন্তু অনেক অনেক রাস্তা রয়েছে, কিন্তু এই অপারেটরের কোনো রাস্তা নেই, একভাবে রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত 3 ঘন্টা ব্যাপী একদমই। তো এই অপারেটর দাদার জন্য একবার জোর করে হাতে তালি সকলের কাছে।
সত্যি সত্যি খুব ভালো একটা অপারেটর আমরা পেয়েছি। তো মঞ্চে আছে এখন এই মুহূর্তে বাবা ষাঁড়েশ্বর লোকগীতি ব্যান্ডের পক্ষ থেকে। আচ্ছা, তোমাদের কাছে আমি আসছি, মানে আমি আসবো না, এদের যাব, এদেরকে নিয়ে যাবো, একটু পরে আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর একটা গানের পরে আমি নিয়ে যাচ্ছি। তো মবুন একদমই নাচানাচি, যতটা নাচানাচি করা যায় একদমই। আর কালকে এখানে আরেকটা অনুষ্ঠান হবে, রাহুলেরই অনুষ্ঠান হবে, ঠিক আছে? তো চলো একদমই নাচানাচি একটা গান। আর মঙ্গলাদিকে রেডি থাকার জন্য অনুরোধ করছি, মঙ্গলাদি রেডি থাকবে। চলো একদমই।
দেখি নাকের নতনি কানের ঝুমকা, দেখি খোপার ফুলে, দেখি চোখের কাজলে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে। দেখি নাকের নতনি কানের ঝুমকা, দেখি খোপার ফুলে, দেখি চোখের কাজলে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে, আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মাতেছে। ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভ্রমর উড়ে বেড়ায় মধুর সন্ধানে। ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভ্রমর উড়ে বেড়ায় মধুর সন্ধানে। দেখি পাতলা কোমরে, দেখি বালি উমরে, দেখি রসগোল্লা গালে, দেখি।
কদমের ফুলে। আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের ডালিকে, আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের ডালিকে। আমি যখন যাই রে চলে বাজার শহরে, অবাক হয়ে ভালো থাকে কি নজরে। আমি যখন যাই রে চলে বাজার শহরে, অবাক হয়ে ভালো থাকে কি নজরে। কেউ খাতে যায় ভুলে, কেউ মোবাইল ফেলে, কেউ লেখাপড়া ছাড়ে, কেউ ভাসে নয়ন জলে। আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের ডালিকে, আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের ডালিকে। দেখি নাকের নতনি, কানের ঝুমকা, দেখি খোপার ফুলে, দেখি চোখের কাজলে। আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে, আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মাতেছে। মঞ্চে আমি সোমনাথ কাছে অনুরোধ করছি।